অতি লোভে তাঁতি নষ্ট। বাড়ি ফাঁকা দেখে চুরি করতে ঢুকেছিল চোর বাবাজি, কিন্তু একবারে মন ভরেনি। ভেতরে আরো অনেক কিছু ছিল, সরানো গেল না। তাই ফের ওই একই বাড়িতে সুযোগ বুঝে চুরি করতে ঢুকে পড়েছিল। আর তারপরই হাতে নাতে পাকড়াও করলেন বাড়ির লোকজন। শিলিগুড়ির ভক্তিনগর থানা এলাকার আনন্দ বিহার কলোনির এই ঘটনা। জানা গেল, রবিবার সেখানে অম্লান জ্যোতি সরকার নামে এক ব্যক্তির বাড়িতে চুরি করে অভিযুক্ত। সেদিন বাড়ি ফাঁকা ছিল, কিন্তু চুরির পরও সন্তুষ্ট হয়নি চোরের মন। আরও কিছু জিনিস চুরির আশা নিয়ে বুধবার রাতে ফের ওই বাড়িতে চুরি করতে ঢোকে সে। এদিকে প্রথমবার চুরির পর থেকে সেখানকার বাসিন্দারা সজাগ ছিলেন। বুধবার রাতে চোর আসতেই ধরে ফেলেন সকলে মিলে। পরে রাতেই ভক্তিনগর থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এরপরে জিজ্ঞাসাবাদে ধৃত জানায় রবিবার সে চুরি করেছিল। ধৃত ওই চোরের নাম রাকেশ মিস্ত্রি, খোলাচাঁদ ফাপড়ির বাসিন্দা। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ চুরি যাওয়া ল্যাপটপ, দামি ঘড়ি, পেনড্রাইভ সহ বেশ কিছু সামগ্রী উদ্ধার করেছে।
আমি বনবাড়ি নিবাসে থাকি, অম্লানজ্যোতি সরকার নাম। এই রোববারে আমি বাড়ি গিয়েছিলাম ফালাকাটা, মা বাবা অসুস্থ ছিল তো দেখতে গিয়েছিলাম ফালাকাটা। তো সোমবার দিন সকালে আসি 10টার সময়। সোমবার দিন সকালে 10টার সময় এসে আমি যখন গেট খুলি, আমার গেট লক করাই ছিল। তো গেট যখন আমি লক খুলছি, তো তখন দেখলাম ভেতর থেকে লক করা। আমার একটু ডাউট হয়েছে, স্বাভাবিক ডাউট হবেই। তো আমি পরে সাইড দিয়ে যাই, ঘরের সাইড দিয়ে গিয়ে দেখি জানালা আমার ভাঙা। তো জানালা দিয়ে যখন আমি উঁকি দিয়ে দেখছি, তখন দেখছি আমার কিছু উল্টোপাল্টা করা, টিভি, হোম থিয়েটার সব ফেলানো, নিচে তারটা সব ছেঁড়া, আমার আলমারি ভাঙা হয়েছে, তারপরে বিছনা উলট পালট করা হয়েছে, জামা কাপড় কিচ্ছু নেই আমার আলমারিতে। তারপরে কিছু মেন যেটা আমার লকার ছিল সেটা আমি ভাঙা দেখতে পেয়েছি। তো জানালা দিয়ে ঢুকে আমি সর্বফার্স্টে গেটটা খুলি, আমার ওয়াইফকেও ঢোকাই রুমে। তারপরে আমরা সব কিছু ছানবিন করে দেখলাম যে আমাদের যত গয়না ছিল বিয়ের, চেন, আংটি, ওসব কিছুই নেই। প্লাস অ্যাকচুয়ালি ওটা তো বিয়ের গিফটেড ছিল, তো অ্যাপ্রক্স আইডিয়া নেই, তবে কত হবে 70,000 to 80,000-এর মতো হবে।
কত টাকার মূল্যের হবে?
অ্যান্ড আমার ল্যাপটপ চুরি হয়ে গেছে, লেনোভো ল্যাপটপ ছিল, প্লাস ঘড়ি ছিল, কিছু কালেকশন ঘড়ি ছিল, পারফিউম ছিল, প্লাস আরও ইত্যাদি যেগুলো দরকারি ডকুমেন্টস হয় আমাদের দৈনন্দিন জীবনে সেগুলো ডকুমেন্ট ছিল। প্লাস জামা কাপড়ও অনেক চুরি হয়েছে, প্লাস আরও চার্জার টার্জার, মানে মাল্টি থিংস, অনেক কিছুই আমার ঘর থেকে মানে চুরি হয়ে গেছে।
এটা কত তারিখে হয়েছিল?
এটা হয়েছে স্যার সোমবারে, কত তারিখ ছিল, সোমবার দিন ভোরবেলা 4টার সময়। নিচে অ্যাকচুয়ালি আমার সিঁড়িতে সিসিটিভি ফুটেজ ছিল, তো সিসিটিভি ফুটেজে আমি দেখতে পাই যে 4:03-এ চোরটা এন্ট্রি করে সিঁড়ি দিয়ে, অ্যান্ড 4:35-এ চোরটা জিনিসপত্র নিয়ে ওখান দিয়ে না।